স্বাধীনতা মানে স্বেচ্ছাচারিতা নয়, স্বাধীনতা মানে যা ইচ্ছা তাই করা নয়, দেশের আইন ভঙ্গ করা নয়, বরং আইনের প্রতি যে যত বেশি শ্রদ্ধাশীল সে ততটাই স্বাধীন। কিন্তু বাংলাদেশে আমরা হর হামেশাই এর বিপরীত চিত্র দেখতে পাই। আমরা দেখতে পাই বাংলাদেশের অনেকেই স্বাধীনতার নামে যা ইচ্ছা তাই করাকেই পছন্দ করেন, এমনকি অনেকেই আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলে আমরা স্বাধীন। দর্শক, আজকে তেমনই এক স্বাধীনতার গল্প আপনাদেরকে শোনাবো, যা দেখলে আপনারা চমকে উঠবেন। দেশের আইন ভেঙে, দেশের প্রচলিত নিয়ম কানুন ভেঙে তারা বলছে আমরা স্বাধীনতা এনেছি, আমরা যা ইচ্ছা তাই করতে পারবো। পর্দার সঙ্গে অনুষ্ঠানে আমি টুটুল রহমান আছি আপনাদের সঙ্গে। তার আগে আসুন আমরা একটি ভিডিও দেখে আসি। ঘটনাটি খুবই ছোট কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ। চট্টগ্রাম এক্সপ্রেসে ৮ জন যুবক উঠেছে, তারা যাবে ব্রাহ্মণবাড়িয়ায়। মাঝ পথে ঘটল এক বিপত্তি। টিটি এসে টিকিট চাইলেন, বললেন আপনাদের টিকিট দেখান। কিন্তু যুবকরা টিকিট দেখানোর পরিবর্তে জুড়ে দিলেন তর্ক এবং বললেন আমরা স্বাধীনতা এনেছি, টিকিটের প্রয়োজন পড়ে না। হ্যাঁ দর্শক, 2024 সালের 5ই আগস্টের পরে এরকম অসংখ্য ঘটনা বাংলাদেশে ঘটেছে। জুলাইকে পুঁজি করে, জুলাই আন্দোলনকে পুঁজি করে, গণ অভ্যুত্থানকে পুঁজি করে অনেকেই নানা সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করেছে। অনেকে আইন হাতে তুলে নিয়েছে, অনেকে যা ইচ্ছা তাই করেছে। বাসে উঠলে বলেছে আমরা জুলাই যোদ্ধা, আমাদের টিকিট লাগে না। লঞ্চে উঠে বলেছে আমরা জুলাই যোদ্ধা, আমাদের টিকিট লাগে না। এবং ট্রেনে উঠেও তারা বলেছে আমরা জুলাই যোদ্ধা, আমাদের টিকিট লাগে না। শুধু তাই নয়, শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকে প্রধানকে বের করে দিয়েছে, বলেছে নতুন স্বাধীন দেশে শুধু আমরাই থাকবো। এসব যে শুধু যারা জুলাই অভ্যুত্থানের সঙ্গে জড়িত ছিল তারাই যে এসব ঘটিয়েছে তা কিন্তু নয়।
জুলাইয়ের নাম করে, জুলাই অভ্যুত্থানের নাম করে বাংলাদেশে এ ধরনের ঘটনা অহরহ ঘটেছে। চাঁদাবাজি, কাউকে মামলায় ফাঁসানো, কাউকে ঘর থেকে তুলে নিয়ে যাওয়া, এমনকি হত্যার মতো ঘটনাও ঘটেছে জুলাই অভ্যুত্থানের নামে। প্রশ্ন উঠেছে, এই ঘটনাগুলো কোন স্বাধীনতার ইঙ্গিত করে? মানুষ বলছে এগুলো কোনো স্বাধীনতা নয়, এগুলো স্বেচ্ছাচারিতা। এই স্বেচ্ছাচারিতা বন্ধ হোক, সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল হোক। যদি কেউ জুলাই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে থাকে, যদি কেউ জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃত হয়ে থাকে, তাহলে রাষ্ট্র তাকে যে সুযোগ সুবিধা দিয়েছে সেই সুযোগ সুবিধাই সে গ্রহণ করুক। এর বাইরে আইনের ব্যত্যয় ঘটিয়ে কেউ কোনো সুযোগ নিতে পারবে না। তাহলে আইনের শাসন বলে দেশে কিছুই থাকবে না। দর্শক, আমরাও সে কথাটি বলছি, এ ধরনের স্বেচ্ছাচারিতাকে আমরা কোনো স্বাধীনতা বলি না, এটাকে আমরা বলি আইনের লঙ্ঘন, এটাকে বলি আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখানো। দেশের মানুষ এ সকল ঘটনার সুরাহা চায়, মানুষ চায় সকলেই আইনের প্রতি শ্রদ্ধাশীল হোক। আপনি কি চান আমাদের কমেন্টস করে জানান। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।